আপনি Love Marriage. তো আজকের আলোচ্য বিষয় Love Marriage. তো এটা অনেকে জানতে চান যে Love Marriage করে বিবাহ হবে কিনা। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা Love Marriage চান। তো আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন যে আপনার Love Marriage হবে কিনা। এজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আপনি জ্যোতিষ সম্পর্কে যদি কোনো কিছু না জেনে থাকেন তাহলেও আপনি নিজের হাত দেখে আপনি বিচার করতে পারবেন যে আপনার Love Marriage হবে কি হবে না। খুব সুন্দরভাবে এবং সহজ ভাষায় আপনাদেরকে আজকের ভিডিওতে আলোচনা করব, প্রত্যেকে বুঝতে পারবেন এবং খুব ভালো লাগবে আজকের এই ভিডিওটা। যারা Love Marriage করে বিয়ে করতে চান, রেখা আমি দেখাবো হাতে কোথায় অবস্থান করে এই রেখা, এবং এই রেখা থাকলে পরে হান্ড্রেড পারসেন্ট Love Marriage হবে। এবং তারপরে আপনাদের সঙ্গে আলোচনা করব যে Love Marriage রেখা ছেলেদের কোন হাতে থাকতে হয়, মেয়েদের কোন হাতে থাকতে হয়, এই বিষয় নিয়েও আলোচনা করব। এবং সর্বশেষে যে আলোচনা করব যে হাতটা কিভাবে দেখতে হয় সেটা নিয়েও আলোচনা করব। তো সম্পূর্ণ দেখুন। প্রথমে দেখুন হাতের এই রেখাটাকে বলে হৃদয় রেখা, তারপরে দেখুন এই রেখাটাকে বলে শিরোরেখা, এবং শিরোরেখার পাশে আপনারা দেখুন এটাকে জীবন রেখা বলে এবং এই রেখাটাকে বলে ভাগ্যরেখা। হাতে প্রধান চার রেখার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম, যারা কিছুই জানেন না তাদের জন্য। এবার লক্ষ্য করুন হাতে এই আঙুলের দিকে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে অনামিকার আঙুল। প্রত্যেকে দেখুন আপনার হাতে অনামিকার আঙুল, বা এটাকে রবির আঙুলও বলা হয়। রবির আঙুল বা অনামিকার আঙুলের দিকে দেখুন এবং লক্ষ্য করুন আপনার হাতে এই স্থানটা, আমি যে স্থানটা দেখাচ্ছি এই মধ্যবর্তী ক্ষেত্রটাকে কিন্তু বলা হয় আপনার রবির ক্ষেত্র। তো ইংরেজিতে যেটাকে সানমাউন্ট বলে। তো আপনারা প্রত্যেকে আপনার হাতের এই রবির ক্ষেত্রটা কোথায় অবস্থিত আগে সেটা আগে বুঝুন। আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে আপনার হাতে এই রবির ক্ষেত্রটা কোথায় অবস্থান করছে। আপনারা দেখুন এই ক্ষেত্র, এইটুকুন অংশ হচ্ছে রবির ক্ষেত্র, এটা হচ্ছে রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে আমি যে চিহ্নগুলো চিহ্নটা দেখাবো এই চিহ্নটা আপনার হাতে থাকতে হবে, তাহলেই আপনার Love Marriage হবে। তো দেখুন আপনার হাতে এই রবির ক্ষেত্রে এই চিহ্নটা আছে কিনা। তো এটা দেখতে গেলে প্রথমে দেখবেন রবির ক্ষেত্রে এখানে এ হাতেও আছে এরকম একটা রেখা। এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলা হয় রবি রেখা বা ইংরেজিতে সানলাইন বলে। আপনি আপনার হাতে এই রবি পর্বতে দেখুন তো একটা রবি রেখা বা সানলাইন আছে কিনা। তারপরে আপনাকে দেখতে হবে আপনার এই হৃদয় রেখা। এই রবি রেখা এবং হৃদয় রেখা দিকে আপনারা এই যে দুটো রেখা কথা বললাম এটা আগে ভালো করে বুঝুন আপনার হাতে আছে কিনা।
দেখুন, আপনার হাতে যে হৃদয় রেখা এবং রবি রেখা, এই রবি রেখা এবং হৃদয় রেখার পাশ দিয়ে দেখবেন এই ধরনের একটা রেখা আপনাদের আছে কিনা। শুধু স্পর্শ করতে হবে। এরকম রেখা যদি আপনার এই হৃদয় রেখা থেকে এসে যদি রবি রেখাকে টাচ করে, তাহলে পরে আপনার লাভ ম্যারেজকে নির্দেশ করে। কিন্তু যদি এই রবি রেখা দেখা গেল আপনার Love Marriage মানে হৃদয় রেখা থেকে বেরিয়ে কোনো রেখাকে এরকম করে কেটে গেল, তাহলে কিন্তু হবে না। এটাকে রবি রেখাকে স্পর্শ করতে হবে, হৃদয় রেখা থেকে রবি রেখাকে স্পর্শ করতে হবে। স্পর্শ করলে পারে তাহলে পরে আপনার Love Marriage হবে। কী বলছি আর একবার বুঝে বুঝে নিন ভালো করে। ধরুন এটা আপনার হৃদয় রেখা, তারপরে দেখুন আপনার এটা রবি রেখা। হৃদয় রেখা থেকে এই দিকে যেদিকে দেখাচ্ছে সেদিকে যদি এরকম একটা রেখা এসে আপনার রবি রেখাকে স্পর্শ করে, তাহলে পরে আপনার Love Marriage হবে, হান্ড্রেড পারসেন্ট আপনার Love Marriage হবে। এটা Love Marriage রেখা। তা আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। যে রেখাটা আমি দেখালাম এই রেখাটা কিন্তু ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। শুধু আপনার হাতে দেখুন এই রেখাটা আছে কিনা, থাকলে পারে আপনার Love Marriage হবে। যাদের ইচ্ছা Love Marriage করে বিবাহ করার, তো আপনারা দেখুন Love Marriage লাইন লাইন হাতে কোথায় থাকে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। বুঝতে পেরেছেন আশা করি। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটা দু থেকে তিনবার দেখুন, ভালো করে বুঝুন। এবার আপনারা এই রেখাটা কোন হাতে দেখবেন ছেলেরা সেটা আগে জেনে নিন। এই রেখাটা আপনারা ডান হাতে দেখবেন ছেলেরা, নিজেদের ডান হাতে দেখবেন। ডান হাতে এই রেখা থাকলে পরে একশো পার্সেন্ট ফল পাবেন। আর যদি বাঁ হাতে থাকে, আপনার বাঁ হাতে, ছেলেদের বাঁ হাতে যদি এই রেখা থাকে তাহলে পরে আপনারা কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন না। আর মেয়েদের এবার আসি, মেয়েদের কোন হাত দেখতে হয়। তো মেয়েরা এ প্রসঙ্গে একটা কথা বলি, মেয়েরা জেনে আছেন যে অনেক বইতে বা পুরানো বইতে বা আপনারা ইতিমধ্যেই জেনে আছেন যে মেয়েদের বাঁ হাত থেকে ভাগ্য বিচার করতে হয়, ছেলেদের ডান হাত থেকে ভাগ্য বিচার করতে হয়। এ প্রসঙ্গে আমি একটা কথা বলি, আধুনিক পামিস্ট্রিতে বা আধুনিক যুগে মেয়েদেরও বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে নেয়, ডান হাত দেখেই ভাগ্য বিচার করতে হয়। তা মেয়েরাও নিজেদের ডান হাতে এই রেখাটা আছে কিনা দেখুন, যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, আর বাঁ হাতে থাকলে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ফল পাবেন ছেলেদের মতোই। তো এবার হাতটা কিভাবে দেখবেন, হাতটাকে সোজাভাবে ধরে পর্যাপ্ত আলোতে আপনারা দেখুন আপনার হাতে এই রেখাটা আছে কিনা, যে রেখাটা আপনাদেরকে আমি দেখিয়েছি। এই রেখাটা আপনার হৃদয় রেখা থেকে আগে প্রথমে আপনারা কি করবেন, হৃদয় রেখাটা দেখুন, তারপরে সানলাইন দেখুন। প্রথমে হৃদয় রেখা দেখুন, তারপরে সানলাইন দেখুন, তারপরে দেখুন এই হৃদয় রেখা থেকে এরকম একটা রেখা সানলাইন বা রবি রেখাকে মিশেছে কিনা। যদি মিশে এরকম রেখার সৃষ্টি হয়, হান্ড্রেড পার্সেন্ট আপনার Love Marriage হবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন।
এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার পরিচিতদের মাঝে আজকের যে ভিডিওটা আপনারা দেখলেন এই ভিডিওটা শেয়ার করুন, তাহলে তারাও এই ভিডিওটা দেখে নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন এবং জানতে পারবেন যে Love Marriage তার হবে কিনা। তো আর একবার বলে রাখি, এটা হৃদয় রেখা, এটা রবি রেখা এবং এই যে রেখা কথা বলছি এটাই হচ্ছে Love Marriage লাইন। আশা করি আজকের ভিডিওটা বুঝতে পেরেছেন।